বিএনপির নেতা, আমি জানি না এখানে ওনার কতটুকু আছে, তারপর আসলাম চৌধুরীকে এই সভার মাধ্যমে, এখানে আছে লোক আছে, আমি দেখছি আমার বন্ধু টিভির লোক আছে, আরো প্রশাসনের লোক আছে, তাদের মাধ্যমে একটা কথা আমরা বলতে চাচ্ছি, আপনি এটার মধ্যে জড়াইয়েন না। সন্দ্বীপের লক্ষ কোটি মানুষের যে একটা দুর্ভোগের শিকার, এখানে ব্যবসা আপনার আছে বহু হাজার কোটি টাকার আপনার মালিক, কিন্তু এই আমাদের মানুষের যে প্রত্যাশা নিয়ে, সন্দ্বীপের মানুষ যে উদ্যোগ নিয়ে একটা উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের পিছনে আপনি কলকাঠি নাড়ি কাউকে সহযোগিতা করে এটাকে ব্যর্থ হতে দিবেন না। যদি এটা ব্যর্থ হয়, এটা সমস্ত দায় দায়ভার আপনার কাছে আসবে। সারা জীবন সন্দ্বীপের 4 লক্ষ মানুষ আপনার জন্য আন্দোলন করছে, আপনি জেলে ছিলেন। আমি ওনাকে বলবো, আপনি এটাতে নাক গলাইয়েন না, এই উন্মুক্ত সুযোগ দেন, নতুন নতুন অপারেটর আসুক, নতুন নতুন বিনিয়োগ আসুক এবং সুন্দর সার্ভিস যেন সন্দ্বীপ মানুষে পায়। আমি আরেকটা কথা বলবো, আমরা এখান থেকে ব্যবসা করব না। আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, জনগণের এই ম্যান্ডেট নিয়ে আমরা ব্যবসা করব না। আমরা আমার পরিচালকদের সাথে আমরা কথা বলছি, আমরা আমাদের এই ব্যবসাকে সম্প্রসারিত করব, কার্গোতে নিব, ট্যুরিজমও নিব, ইকো ট্যুরিজমও নিব। সন্দ্বীপকে আমরা সারা বিশ্বের কাছে পরিচিত করব। সন্দ্বীপের ট্যুরিজমের জন্য সন্দ্বীপের বিভিন্ন রিসোর্ট তৈরি করব এবং ক্রুজ শিপ তৈরি করব। এবং সন্দ্বীপের সবচেয়ে বড় মানুষ যেটা আমরা যেটা বলতেছি, আবহাওয়াগত কারণে আপনারা শুধু দোয়া করবেন, দুর্যোগপূর্ণ আবহাওয়াতে কেন চলতে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও যদি মানুষ হয়তো বিচ্ছিন্ন হয়ে যায় সিগন্যাল কারণে, আমরা আরো যোগ উপযোগী ইমার্জেন্সিতে যেন রেস্কিউ বোটের মতো যে কোনো সময় যেন আমাদের সন্দ্বীপের কোনো মানুষ, যে কেউ বাইক বলছে যে আমাদের লাশ পড়ে থাকে বাসায় মায়ের কাছে, আমরা এখানে আনতে পারি না, এরকম পরিস্থিতি আমরা যদি এখানে দাঁড়াইতে পারি আপনাদের সহযোগিতায় এবং আমাদের যদি আপনারা সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনারা দেখবেন এই সন্দ্বীপের মানুষের সেবার মানকে, নদীর পথকে আমরা, আমাদের একটা কার্ড সবসময় থাকবে যে সেবা, অনেকে বলছে 10 টাকা, 20 টাকা, 10 টাকা, 20 টাকা রাখবো না, আমাদের একটা গবেষণা সেল থাকবে। আমরা সন্দ্বীপের শিক্ষিত মানুষ, যারা সন্দ্বীপকে নিয়ে ভাবে, কোনো রাজনৈতিক চিন্তা করে না, ব্যবসা চিন্তা করে না, এইসব সুধীজনকে নিয়ে আমরা গবেষণা করি। আমরা চেষ্টা করব সন্দ্বীপের মানুষ, নদী আল্লাহ দিয়েছে প্রাকৃতিক, এটা আমাদের গর্ব, এটাকে আমরা অস্বীকার করি না। আমাদের বাপদাদারা এখানে চালাই গেছে, 100 বছর, 150 বছর বাঁচছে, আমরা এখানে থাকবো, আমাদের গর্ববোধ করি আমরা সন্দ্বীপ পরিস্থিতিতে, কিন্তু আমরা যেন নিরাপদে আমাদের মায়ের কোলে ফিরতে পারি, 24 ঘন্টা যেন আমাদের এই নদীর পথ উন্মুক্ত থাকে। তার পরবর্তী যদি আমরা সুইচ গেট হোক, বিমানবন্দর হোক, যে কোনো ভালো উদ্যোগ সন্দ্বীপে যোগাযোগের জন্য আমরা সহযোগিতা করব। আমাদের একটা ফান্ড এটা লিমিটেড থাকবে। এবং ছাত্র ভাইরা যারা বলছে, ছাত্র ভাইরা আমাদের সন্তান, আমি আগে আমার সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের প্রতি আমার খুবই বিক্ষোভ, খুবই দুঃখ। আমি মোশাররফ আছে, এখন আরো অনেকে আছে। সন্দ্বীপ অ্যাসোসিয়েশন সন্দ্বীপ ঐতিহ্য খাত সন্দ্বীপের নামের আগে আছে। সন্দ্বীপের সন্দ্বীপ অ্যাসোসিয়েশনে এখন আর কোনো ঐতিহ্য নাই। যে যখন আসে, যে সরকার আসে, তারা সেটা দখল করে রাখে, সুষ্ঠু নির্বাচন দেয় না, সুষ্ঠুভাবে এটা পরিচালনা করে না, ওদের অনেক ব্যর্থতা আছে। নাহলে এরকম একটা ঐতিহ্যবাহী সংগঠন থাকলে এসব দাবি দেওয়া বড় আঘাত, আমি তারা উদ্যোগ নিতে পারতো। তো আমি সন্দ্বীপ অ্যাসোসিয়েশন, সন্দ্বীপ এডুকেশন সোসাইটি, আপনারা শুধু ঐতিহ্যবাহী পদ ধারণের এটা না, আপনারা এগিয়ে আসেন। এবং আমরা যখন আন্দোলনের সহযোগিতা করছি, আমাদের যে উদ্যোগ নিচ্ছি, আমাদের এখানে কোনো ব্যক্তি বিশেষ নাই, এখানে 40 জন অলরেডি আছে। এটাকে সম্প্রসারণ 100 জন হবে, দরকার হলে 500 জন হবে, আমি 100 টাকা শেয়ার ছাড়বো দরকার হলে, সবাইকে এটার মধ্যে ইয়ে করবো, যেন যুগ যুগ ধরে সন্দ্বীপের মানুষ বলতে পারে একটা পরিবর্তন হয়েছে। কোনো রাজনীতি না, কোনো অর্থনীতি না, সব নেতার করে চিনা আছে, জামাতের নেতা চিনে, বিএনপি নেতা, সব নেতারা তো সবাই ব্যবসা করে। এখন আমি যতটি বিএনপি নেতার সাথে আলাপ করছি, তাদের একটা উদ্দেশ্য, কোনো সরকার আসে কে না, এদের পদ। তারা এখন একটা ভালো পদের জন্য ঢাকা, চিটাগাং, রাজশাহী মানে ঘুরাঘুরি দৌড়াদৌড়ি করছে, মানে একটা পদ পাইলে তার একটা ব্যবসা করে গেল। আমরা সব রাজনৈতিক নেতাগুলো বলবো, যারা কোনো ব্যবসা নাই, কিছু না, একটা প্রফেশন ধরে, রাজনীতিকে একটা সেবার খাত ধরে, রাজনীতিকে নিজেদের অর্থ আয়ের উপার্জন করিয়েন না। আমরা আপনাদের মতো মানুষ, আমরা ছোটবেলা আমরা কিছু নিয়ে এসে নাই, সন্দ্বীপের এই উত্তাল হয়ে গেছে, আমরা এখানে ব্যবসা করতে প্রতিষ্ঠিত হয়েছি। আমার এলাকায় কেএল ব্লক সমাজ কল্যাণ সমিতি আপনারা সবাই জানেন, এখানে চার পাঁচজন এমপি আছে, বসে হুইপ আছে, চিটাগাং সব বড় ব্যবসায়ীরা এখানে কেএল ব্লকে, গ্রামীণ সিমেন্টের মালিক, রয়্যাল সিমেন্টের মালিক, কনফিডেন্স সিভিকের মালিক, 430টা বাড়িওয়ালা। আমার বাড়ি সবচেয়ে ছোট, কিন্তু আমি এখানে পরপর তিনবার নির্বাচিত সেক্রেটারি। নির্বাচিত। ওখানে ভোট কি হয় জানেন? ওই যে এফবিএসসি ভোট এরকম হয় না, প্রত্যেকটা বাড়িওয়ালা আসে ভোটে, লন্ডন থেকে, আমেরিকা থেকে আসে। ওখানে এল ব্লকে বড় মসজিদ, আমি 10 বছর আগে ওখানে সেক্রেটারি। দেখুন, আমি দোতলা পাইছি, এখন এটা পাঁচতলা। আর আমার এল ব্লক মসজিদে গেলে দেখবেন, উদ্যোগ নিলে অনেক কিছু করা যায়। আমি হোটেল করছি, করছি যে আমাদের কথা হলো, আমরা তো সংগ্রাম করে যাচ্ছি, আমরা চুরি ডাকাতি করি না, আমরা আসি পরিশ্রম করে আজকে প্রতিষ্ঠিত হয়েছি। সবাই সন্দ্বীপের ছেলেদেরকে আমরা বলছি, আপনারা পরিশ্রম করেন, রাজনীতির নামে ভণ্ডামি করিয়েন না। মানুষ এখন এটা চায় না, মানুষ এটাকে বাদ দিচ্ছে। আপনারা এখন যাই বিএনপি গেলে পরিচয় দেন, আসলাম চৌধুরী ওনার কি ওই ইয়ে কোথায় থেকে আসে? আনোয়ার কে ছিল? আনোয়ার কোথেকে আছে? আনোয়ারে কে বানাইছে এটাকে? দানব বানাইছে কি? আনোয়ার তো দানব ছিল না। আমরা স্বচ্ছ দিয়ে আমরা দিয়ে দিচ্ছি, কাউকে ভয় করবেন না, আমরা ইনশাল্লাহ ভয় করি না। আমার কথা হলো, এই একটা উপক্রম করছি, যখন আমরা ব্যর্থ হব, যখন আমরা যাবো, তখন আমি চিটাগাং, ঢাকা একটা সংবাদ সম্মেলন করে আমরা বলে দিব। কারণ আনোয়ারে বলতে পারে নাই, আনোয়ার একটা কথা বলতো, আমি 60 জনকে, 70 জনকে, 100 জনকে চাঁদা দিতে হবে। কারা বলছে? তার অংশীদারকে, তার সাথে আরো অংশীদার আছে বলতো, কিন্তু অংশীদারের নাম কখনো বলতে পারে নাই। আমাদের অংশীদারের নাম এখানে থাকবে, প্রত্যেকের নাম আছে, আমার এখানে আছে অলরেডি অংশীদার। আমাদের কারা কারা পার্টনার আমরা বলবো।
বাৎসরিক একটা আমাদের যে এজিএম হবে, এই সন্দ্বীপ মেরিন সার্ভিস কত টাকা প্রফিট হয়েছে সন্দ্বীপের মানুষকে আমরা জানাই দিব এবং ওটা আমরা কোন খাতে ব্যয় করছি সেটা জানাবো। কোনো কিছু লুকানো থাকবে না ইনশাল্লাহ। আপনারা আমাদের প্রতি বিশ্বাস করি, কষ্ট করে ধৈর্য ধরে এখানে আছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকেন, সন্দ্বীপ মেরিন সার্ভিস সাথে, সন্দ্বীপ মেহনতি মানুষের সাথে থাকেন, আমরা সফল হবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। আপনাদের সবাইকে শুভেচ্ছা, সবাইকে, সবাই সুস্থ থাকুক এবং আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, এই কামনা করি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।